তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেয়ের জন্মদিনে কী কী রান্না করছি তোমাদের দেখাই। পায়েস চাপিয়ে দিয়েছি উনানে, আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে মাংস করব, তারপরে বেশি কিছু করছি না। আর ওইদিকে ভাত আমার হয়ে গেছে, দেখাই তোমাদের। আর এখানে দেখো দুধ ফুটছে, চালও দিয়ে দিয়েছি দুধ ফোটার সাথে সাথে। আর কাজু কিশমিশটা এইখানটায় রয়েছে প্যাকেটে করে, এটা এখন দেবো না। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি মাংস করার জন্য, মাংসটা রয়েছে এরকম করে। আর এইখানে দেখো মাছের ঝোল করব, ক্যাপসিকাম দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রুই মাছের ঝোল। আর এখানে দেখো ভাজা করব, কালকেও কয়েকটা ভাজা করেছিলাম আর আজকেও কয়েকটা ভাজা করব। বেগুন নিয়ে নিয়েছি, উচ্ছে আর ঢ্যাঁড়স। পটল যেহেতু অল্প ছিল পটল আর ভাজবো না। আর এই কটা ভাজা নিয়ে নিয়েছি, কালকে ভাজা করে দিয়েছি, ওই জন্য আজকে তিন রকম ভাজা করছি। আর এখানে দেখো রসুন বেটে রেখেছি, ওখানে পেঁয়াজ ক্যাপসিকাম মাংস করার জন্য। তা চলো তেল দিয়ে দিই কড়াইতে। আর এখানে তো ফুটছে এই দুধ টকবক টকবক করে, বাড়িয়ে দিতে পারছি না, বাড়িয়ে দিলেই বেশি ফুটে যাচ্ছে। এখন আপাতত খেয়ে উঠলো, আর
আমি একটু জামাটা পরে আসি।
জামা টামা পরবে। কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি, আর ভালো করে এটা ফুটবে, ফুটে পায়েস দিয়েছি। ফোড়নের মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর একটু ক্যাপসিকাম আর পেঁয়াজটা এ হওয়ার আগেই আমি মাংসগুলোকে দিয়ে দেবো। মাংসের সব কিছু মজে গেছে। আর এখানে মশলাটাও আমি রেডি করে রেখে দিয়েছি। আর এই যে মেয়ে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছে, দেখো আর কেমন হয়েছে বলবে।
কেমন হয়েছে দেখো।
এই ড্রেসটা জন্মদিন উপলক্ষে পরেছে, নতুনই ড্রেস,
আর নুপুর পরেছি, হার পরেছি, কেমন লাগছে বলবে। আর কাচের চুড়ি পরেছি, যেটা ভেতর থেকে কিনেছিলাম।
দু হাতে চুড়ি পরেছে।
কেমন লাগছে
আর বাইরে তো বন্ধুরা মেঘ করে
দেখিয়ে এসো।
যাবো, মাংসটা করে নি। মেঘ করে বৃষ্টি ঝমঝম করে নামছে। আর পায়েসটা একটু কমিয়ে দিয়েছি, নাহলে খালি উপচে উঠে যাচ্ছে, ওই জন্য একটুখানি কমিয়ে দিলাম যে এই হালকা করেই ফুটবে। শরটা উঠছে।
সবটা
আর মাংসটা প্রায় আমার সব দিয়ে কষানো হয়ে গেছে, এই মশলাটা দিয়ে নেবো।
পুরো মনে হচ্ছে একটা কাপড়, পুরো মনে পুরো মনে হচ্ছে একটা কাপড়।
আর এই দেখুন উঠে পড়ে যাচ্ছে, ওই জন্য আমি খালি কমিয়ে দিচ্ছি।
সবটা তুলে খেয়ে ওই যে চাটা
আর চলো মশলাটা আমি দিয়ে দিলাম। এটা চিকেন কষা হচ্ছে, চিকেন কারি টাইপের, ওই জন্য এর মধ্যে কোনো আলু ঠালু দেবো না, শুধুই মশলা দিয়ে কষানো হবে।
ঠিকঠাক আছে তো টিকলিটা?
একটু এটা বাড়িয়ে দিলাম আঁচটা।
টিকলিটা মনে হচ্ছে পড়ে যাচ্ছে, দেখো।
বন্ধুরা কি মুষলধারে বৃষ্টি নেমেছে আজকে। আমার মেয়ের জন্মদিন যতবার হয় ততবারই এরম বৃষ্টি নামে, সে না এমন কিছু কথা নয়। তা দেখো মাংসটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু চিকেন কারি মশলাও আমি দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো ঢালতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো হতো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ফুটে ওঠার জন্য। আর এখানে পায়েসটা দেখবো কতদূর কী হলো, কারণ আমি একবারে এর মধ্যে চিনিও দিয়ে দিলাম, আর যেহেতু হয়ে গেছে প্রায়, চালগুলো একদম গলে গেছে, মানে চিনিটাও আমি দিয়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। চিকেন আমার হয়ে গেছে, আমি এবার পাত্রে ঢেলে নেবো। আর এই যে গরম গরম চিকেন বার্থডে গার্ল খেতে চলে এসছে,
এই দেখো সব গরম যেহেতু সব অল্প অল্প করে খাচ্ছে, এই দেখো।
বার্থডে গার্ল খেতে চলে এসছে।
হুম হুম হুম
কেমন হয়েছে? তো চলো বন্ধুরা, আমি মাংসটা ঢেলে ফেলি, দিয়ে মাছ ভাজা করে তবে মাছের ঝোল চাপাবো।
তাড়াতাড়ি হয়ে যাবে।
ভাজা সব কমপ্লিট। এইখানে আমি তেল নিয়ে নিয়েছি, মাছও ভেজে তুলে নিলাম। রুই মাছের ঝোল হবে কালকের মতো।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি হ্যাঁ করে কি কখন রান্না হবে, কখন আমি খেচাক খেচাক করে কেকগুলো কাটবো।
হ্যাঁ, তেল গরম তো আগেই হয়েছিল। এবার ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে।
বৃষ্টি একটু থেমেছে।
আর এখানে ক্যাপসিকাম, পটল, আলু রেডি আছে। তা চলো প্রথমে ফোড়নটা দিয়ে দিই। বসিয়ে চাপানো হয়ে গেল, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা থাকবে, যাতে ঝোলটা ভালো করে ফুটে কুক হয়ে যায়। ঝোল আমার হয়ে গেছে। এবার আমি আবার কড়াই চাপিয়ে নিয়েছি, একটু আমের চাটনি করব, সেনাও কড়াই চাপিয়ে দিয়েছি। আমগুলোকে ঠিক এরমভাবে কেটে নিয়েছি, যেহেতু মেয়ের জন্মদিন ওই জন্য একটু আমের চাটনি করে দেবো। চাটনি করার জন্য ফোড়নে নিয়ে নিয়েছি আমি গোটা সর্ষে, আর আমগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তার আগে আমি এর মধ্যে নুন আর হলুদ একটু দিয়ে দেবো। আমগুলো ভালো করে সাতলানো হয়ে গেছে, আমি আমের মধ্যেই চিনিটা দিয়ে দিলাম। ভালো করে চিনি দিয়ে আমটা ঠিক জেলি জেলি মতো চাটনিটা হবে। আমটা ভালো করে মজে গেছে একদম।
একটু আগুনের স্পিডটাও বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে আমে আর চিনিতে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
কি করছো মা?
আজকে একটু চাটনি করছি আমের,
আহা, সুন্দর গন্ধ বেরোচ্ছে। কতক্ষণ লাগবে?
লাগবে আমটা সিদ্ধ হবে, মজবে, তারপরে তো।
আর কেকটা তোমাদের কেমন লেগেছে বলবে? কেকটা তো আমার দারুণ লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে বলবে কিন্তু। না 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 না,
কে ভিডিও এখনো পাঠায়নি,
হ্যাঁ পাঠাওনি? এ ভগবান।
যেহেতু জন্মদিন বললো আজ হবে না, সে না আজকে ওই ভিডিওটা যাবে। দেখো কি সুন্দর জেলি জেলি টাইপের হয়ে যাচ্ছে আমের চাটনিটা।
তো তোমরা দেখবে কিন্তু,
দেখো বন্ধুরা কেমন জেলি জেলি মতো।
মা আজকে পাঠিয়ে দেবে, তোমরা একবার দেখে নেবে কেমন লেগেছে তোমাদের কেকটা। আচ্ছা, তোমাদের পোস্টেও পাঠাওনি,
না পোস্টেও বানানো। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো।
ফেসবুকেও পাঠাওনি?
হ্যাঁ, ফেসবুকে স্টোরিতে দিয়েছি।
তো তোমরা ফেসবুকে একবার দেখে নেবে।
একটু ফুটলেই নামিয়ে নেবো চাটনিটা।
হয়ে যাবে?
কাটবে আমার মেয়ে, সেই জন্য মোমবাতি চারিদিক দিয়ে মোমবাতি সাজানো হয়েছে। হ্যাপি বার্থডে লেখাটাও দেওয়া হয়েছে দেখো। আর এই যে ছুরি নিয়ে নিয়েছে, এই যে কেক কাটবে। হ্যাপি বার্থডে টু you.
এটা ঠিক তো?
হ্যাঁ, কাটা কাটা যেগুলো।
ও
হ্যাপি বার্থডে টু you.
বাপরে, তো কাটতে পারছি না, শক্ত হয়ে গেছে।
তুই কাট, আমি তারপর কেটে নেবো। Happy birthday to you, happy birthday.
আরে এটাও,
তুই মোমবাতিগুলোকেই সব ফেলে দিচ্ছি, এত কষ্ট মানুষ হয় না, মোমবাতিগুলো জ্বলবে।
আরে ফ্রিজে ছিল না, শক্ত হয়ে গেছে অনেক।
ব্যাস ওইটুকু কেটে রাখ, নিয়ম রক্ষা, আমি তারপর কেটে দিচ্ছি।
দাঁড়াও, আমি খাওয়াবো না।
Happy birthday to you.
ইস, আমি কত আশা করলাম যে তোকে।
গেল, আমি ড্রেস ট্রেস কিছু পরিনি।
না না না। হুম হুম
এবার আমি বাদ বাকিটা কেটে দেওয়া হবে। আর ও সেজেছে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর কেকটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। এই যে মিষ্টি এনেছি তোমাদের বলছিলাম, এই দেখো 7 রকম মিষ্টি এ মেয়ে খাবে এখন। মিষ্টিটা রাতের দিকে খাচ্ছে, আর দিনে কি খেয়েছে সেটা দেখানো হয়নি। যা যা রান্না করে সবই দিয়েছিলাম, আর যেহেতু পড়তে যাওয়ার তাড়া ছিল ওই জন্য আর কিছু দেখানো হয়নি।
আহ,
কেমন মিষ্টিগুলো, হলুদটা হচ্ছে ম্যাঙ্গো মিষ্টি, আমের
এটাও কিন্তু আমের সবুজ।
সবুজটা তাই জানি না।
এটা নলেন গুড়ের রসগোল্লা,
আর এটা এমনি রসগোল্লা।
এটা সাদা।
হুম হুম।
সব রসগোল্লাতে ভরিয়ে দিয়েছি। তো আমি মিষ্টি মিষ্টি খেয়ে নিই। রাতে আর বলছে ভাত টাত খাবে না, ওবেলা খেয়ে পেট ভরে গেছে। চাটনি করলাম, চাটনিও তো খেলি না, তোর জন্য আবার চাটনি করলাম।
কাল কাল খাবো। হুম।
আমাদের প্রত্যেকেরই সাতটা করে মিষ্টি আছে এখানে, নানা রকমের। এটা 10 টাকা নিয়েছে, এক একটা এক এক রকম দামের আছে। আর নানা রকমের রসগোল্লা তার সাথে নিয়ে এলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে মিষ্টি দিলাম, মিষ্টিটা খেয়ে নে।
জামা চেঞ্জ করে নিয়েছি, দেখো নিচে দিকে।
জামা চেঞ্জ করে নিয়েছে, অন্য জামা পরেছে। আর মিষ্টিটা এখন খেয়ে নিচ্ছে। আর এসে একটু চান টান করলাম, ফ্রেশ হলাম। আমি চুল টুল আসছাইনি, এই জন্য এই অবস্থা। তাও মিষ্টি খাক, আমি চুল টুল আসছিয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর জন্মদিনে কী কী করলাম সেটা তোমাদের দেখালামই। তা বন্ধুরা আজকে রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। তো তোমাদের সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।